Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি বিবেকানন্দ মিলন সংঘে। এবছর তাদের ভাবনা সব চরিত্রই কাল্পনিক। দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
এবারে বাঘাযতীন মিলন সংঘে, বিবেকানন্দ মিলন সংঘে এবারে ভাবনা হচ্ছে সব চরিত্র কাল্পনিক। তো বিশেষত নারী চরিত্রের বিভিন্ন আমরা কল্পনায় যে ভাবি, মানে ধরুন দুর্গা, সেটাও তো আমাদের কাছে একটা কল্পনার রূপছায়া, এবং বিভিন্ন মানে আজ যাকে দেখছি কাল তাকে আবার পাচ্ছি না, ঠিক আছে, বা বিভিন্ন রূপের যে একটা বহিঃপ্রকাশ, সেটা নিয়েই আমাদের এবারের ভাবনা সব চরিত্র কাল্পনিক। সেক্ষেত্রে আমাদের এখানে বিভিন্ন স্কাল্পচারের কাজগুলো হচ্ছে, যেগুলো আমাদের বাইরে ইনস্টল আছে, এবং দুর্গাতেও একটা অভিনত্ব একটা ব্যাপার। আমাদের এবারে একটা দুর্গার উপস্থাপনাটা হচ্ছে পুরোটাই পোড়ামাটির একটা টেরাকোটার একটা কাজ, এই নিয়েই সব কিছু। প্রত্যেকটা ফেসের মধ্যেই আমরা দুর্গাটাকে রিলেট করছি, এটাই একটা ব্যাপার। মানে প্রত্যেকটা নারীর মধ্যেই আমরা একটা দেবী ভাব বা প্রকাশ। যেমন এখানে প্রত্যেকটা ধরুন 200-250 ফুট মুখ একটা ইনস্টল হচ্ছে, তারপরে বাইরের দিকে আবার কিছু কিছু ফেস, যেগুলো একটা গার্ডেন স্কাল্পচারের মতন পুরোটা কাজটা হচ্ছে অ্যাকচুয়ালি। হ্যাঁ, পুরো মাঠটাই ব্যবহার হচ্ছে আমাদের। আলোকসজ্জায় থাকছে একটা চমক থাকছে, যেমন বিভিন্ন ইউনিটে ইউনিটে একটা কাজ থাকছে। আমাদের আলোক দিচ্ছেন অভিজিৎ দা।